এখন আপনারা যে সিলিকনের মোল্ডটা দেখতে পাচ্ছেন, এই মোল্ডটা কিন্তু একসময় খুবই এক্সপেন্সিভ এবং খুবই ডিমান্ডিং একটা মোল্ড ছিল। এখন কিন্তু এই মোল্ডটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিকর্ন শেপের মোল্ড, দেখেন একদম সম্পূর্ণ ইউনিকর্ন হর্সের যে শেপটা হয় এটা কিন্তু এখানে করা রয়েছে। খুব ইজিলি আপনার প্রোডাক্টগুলো দিয়ে কাজ করতে পারবেন। কতটা নিখুঁতভাবে, কতটা সুন্দরভাবে এই মোল্ডটার ফিনিশিংটা করা রয়েছে দেখেন। প্রতিটা এই যে এটা কিন্তু উইংটা বা পাখাটা, এই যে খুব সুন্দর একটা ইউনিকর্ন কিন্তু আপনার এই মোল্ডটা ইউজ করে তৈরি করে ফেলতে পারবেন। আপনার যে fondant এর কাজ করেন, চকলেটের কাজ, রেজিনের কাজ, আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা মোল্ড এটা। খুব ইজিলি প্রোডাক্টগুলো দিয়ে কাজ করা যায়। আমি এখন মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে মোল্ডটার মেজারমেন্টটা খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই সিলিকনের মোল্ডটা। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক রকমের সিলিকন মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। এই সিলিকনের মোল্ডগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতে ডেলিভারি করে থাকি। আপনারা যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।